আজ দুইটা সমস্যা নিয়ে আলোচনা করব। এটা Suzuki gixxer, যে ভুলে আপনাদের বাইকের বড় ক্ষতি হয়ে যায়, অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি প্রথমত ক্লাচ শিফটিংয়ের যে ব্যবস্থাটি, যে ক্লাচ শিফটিং কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখালাম। কথা না বাড়িয়ে আমরা পুরো কাজে ফিরে আসি। আমি এটাতে ক্লাচ কভারটি আউট করে নিই। এটাতে যেই সমস্যাটি সৃষ্টি হয়েছে, আসলে কি ভুলে যে আমাদের বাইকের ক্লাচ প্লেটটি নষ্ট হয়ে যায়। যদি ক্লাচ শিফটিং ভালো না হয় তাহলে কিন্তু ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে। এটা অল্প কিছুদিন আগে এই ক্লাচ প্লেটটি লাগাইছে, আমি যেই কারণে এই ভিডিওটি বানালাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্লাচ শিফটিংয়ের সময় যে ভিতরে যদি একটি আঙ্গুল রাখেন তাহলে সেই ক্ষেত্রে ক্লাচ প্লেটটি দ্রুত নষ্ট হয়ে যায়। এটা হাফ ক্লাচটিও দেখেন ক্ষয় হয়ে গেছে। আর ক্লাচ বাটির বিষয়ে ফিরে আসি। ক্লাচ বাটিতে যদি এরকম ফলস থাকে তাহলে অবশ্যই ক্লাচ বাটিটি কাজ করবেন, আর যদি হালকা ফলস থাকে তাহলে প্রয়োজন নাই। এটাতে কিন্তু সামান্য ফলস আছে, এটার প্রয়োজন নাই। আর ওয়েল ফিল্টার, ওয়েল ফিল্টারটি ক্লাচ কভার খোলার সঙ্গে সঙ্গে ওয়েল ফিল্টারটি অবশ্যই পরিষ্কার করে নেবেন। আর শকআপ সিলের বিষয়ে ফিরে আসি। শকআপ সিলটি, এটাতে শকআপ সিল পরিবর্তন করা হয়েছিল, কিন্তু কি কারণে আবার শকআপ সিলটি মিস করলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু নতুন শকআপ সিল না, এটা সঙ্গে যেই সিলটি ছিল আমি সেটাতেই আপনাদেরকে দেখাই। আমি নতুন সিলটিও আপনাদেরকে দেখাবো, আমি নতুন সিলে কি ইউজ করলাম। এই শকআপ সিলটি বসানোর পরে ইজি কিন্তু খুলে যাচ্ছে। অনেক সময় আমরা ছোট বিষয়গুলি ফলো না করার কারণে যে শকআপ দিয়ে ওয়েল আসে, আমি এটাতে শকআপ সিলটি পরিবর্তন করে দিব।
আর আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করি যে কোম্পানির আর লোকাল সিলটির অনেক কম বেশি যে গ্রুপের, আমি এটাতে সকাপ সিলটি আবার পরিবর্তন করে দিলাম। আমি পরিবর্তন করে দেওয়ার পরেও যে সমস্যাটি এই সকাপের আছে আমি এটাতে দেখানোর চেষ্টা করলাম যে হাউজিংটি কিন্তু লুজ। এটা বেশিরভাগ জিক্সার এফজেটের হয়ে থাকে। আমি এটাতে ইউজ করলাম যেই টেপটি, এটা হচ্ছে থ্রেড টেপ। আমি থ্রেড টেপের মাধ্যমে আমি হাউজিংটি টাইট করে দিলাম, যাতে করে আর সকাপ সিলটি মিস করবে না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন। আর সকাপ ওয়েল, সকাপের ওয়েলের বিষয়ে ফিরে আসি। অনেকে দেখি চারশো ওয়েল তুলে থাকে, আসলে কতটুকু ওয়েল লাগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো করে খেয়াল করবেন। আমি ওয়েল ফিল্টারটি পরিষ্কার করে দিলাম, আমি হাফ ক্লাস হুইল ক্লাস পরিবর্তন করে দিলাম। আমি ক্লাস প্লেট, প্রেশার প্লেটগুলিও এটার পরিবর্তন করে দিলাম। অবশ্যই হুইল ক্লাস লাগানোর আগে ক্লাস বিয়ারিংটি দেখে নেবেন। আমি ওয়েল ফিল্টারটিও পরিবর্তন করে দিলাম। আর ওয়েল ফিল্টার পরিবর্তনের জন্য আপনাদেরকে প্রথমত ইঞ্জিন অয়েলটি ফিল্টারে ভিজে নিতে হবে, যাতে অতি সহজেই ওয়েল ওয়েলটি হেড পর্যন্ত পৌঁছে। আমি এটাতেও ইঞ্জিন অয়েল উঠালাম। আর ইঞ্জিন অয়েল কতটুকু লাগে অবশ্যই জানেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।